নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। যে যে প্রান্ত থেকে দেখছো আশা করি তোমরা প্রত্যেককে সুস্থ আছো। আসন্ন দীপাবলি কিংবা কালী পুজোর জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার সমস্ত সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার আন্তরিক সশ্রদ্ধ প্রণাম। দেখতেই পাচ্ছ আজকে তোমাদের কাছে কি বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি। অবশ্য এই ক্যাসিও sa81 এই মডেলের উপরে youtube এ প্রচুর প্রচুর ভিডিও আপলোড দেওয়া আছে, কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো যে এই ক্যাসিও sa81 এই মডেলে তোমরা কতগুলো টোন পাবে এবং সুন্দর সুন্দর কি কি টোন তোমরা বাজাতে পারবে। এটি কি তোমরা কীর্তনে বাজাতে পারবে? তাসা ব্যান্ডের জন্য তো অবশ্যই, কীর্তন ছাড়া যে বসে যে হরিনামের গানগুলো গাওয়া হয়, লুটের গান গাওয়া হয়, সেই সব গানের ক্ষেত্রে এই ছোট্ট কিবোর্ডটি তোমরা নিয়ে গিয়ে বাজাতে পারবে। তো এতে কি কি ভালো ভালো টোন বাজানো যাবে সেটা দেখাবো, এবং তাসা ব্যান্ডের জন্য যে 3-4টি টোন আছে সেটা তো অবশ্যই দেখাবো। এই Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন আজকে ভিজিট করছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন মিউজিক রিলেটেড ভিডিও আপলোড দিলেই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আমি তোমাদের তাহলে দেখাচ্ছি। এর সঙ্গে এই অ্যাডাপ্টার, এসি অ্যাডাপ্টার খুলে দেখাবো। আর এই মডেলটি আমি আগে কোনোদিনও ব্যবহার করিনি, আজকে আমি এটি দেখব কীরকম এর ফিচার্স। আর আমি youtube এ দেখেছি ভিডিও, এই সম্পর্কে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আজকে তোমাদের কাছে আমি নিজে দেখব এবং তোমাদেরকে আমি দেখাবো। ঠিক আছে বন্ধুরা, প্যাকেটটা আমি কাটবো। দেখো দেখো সামনের আমি এই sa81 ক্যাসিওটি আমি কোনো অনলাইন থেকে পারচেস করিনি কিংবা কিনিনি, এটি আমি কিন্তু নিয়ে এসেছি কলকাতা থেকে, নিজে গিয়ে নিয়ে এসেছি। তাই তোমাদের আমি এটি খুলে দেখাবো। সম্ভবত চলো তোমাদের আমি সামনে করে নিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ।
পিছনটা তোমাদের আমি দেখাচ্ছি। এখানে একটা টেপ দেয়া আছে, দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6, 6টি ব্যাটারি। অ্যাডাপ্টারে তোমাদের আমি দেখাবো, তাই আমি এটি বন্ধ করে দিলাম। এই হলো অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের এই কেবল কিংবা তারটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ কতটা বড়, অনেকটাই বড় তার। তো আমি এই যে অ্যাডাপ্টার, এটার সঙ্গে কানেক্ট করছি। আর এই প্রান্তটা দেখতেই পাচ্ছ একদম পুরো সেই মোবাইল চার্জারের মতো। পিছন দিকে তোমরা এই ধরনের একদিকটা মেশিনে দেওয়ার জন্যে, আউটপুট মাইক মেশিনে দেওয়ার জন্যে এটা মোটা কর্ড, আর একদিকটা এরকম সরু। দেখো এইখানটা সরু কর্ড ঢুকবে। তো আমি এই কর্ডটা বের করে নিচ্ছি, যেহেতু আমি ডাইরেক্ট ক্যাসিওতে তোমাদের দেখাবো। চলো আমি তোমাদের এটি কাছে করে নিয়ে গিয়ে এর সমস্ত কিছুগুলো আমি তোমাদের দেখাচ্ছি এবং কি কি টোন আছে সেটাও আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পাওয়ার অন অফ, এটা হচ্ছে ভলিউম সাইডে টানা, হ্যাঁ, এটা টেম্পো, এটা পিয়ানো ক্যাটাগরি, এটা ট্রাম্পেট ক্যাটাগরি আছে, এটা ড্রামস, সাস্টেন, লেয়ার। লেয়ার মানে হচ্ছে ওই যেগুলো ডুয়েল করা হয়, হ্যাঁ, ডবল টোন যেগুলো বাজে। আর এটা ডিসপ্লে বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে টোন বটম, তিনটে বটম আছে। আর এটা হচ্ছে রিদিম মানে স্টাইল যেটা বলে, আর এটা সং যেগুলো রেকর্ড করা থাকে কিছু কিছু সং, হ্যাঁ। আর এটা হচ্ছে মেট্রোনোম, যে টিকটিক করে যেটা মেট্রোনোম বিট পড়ে। আর এটা হচ্ছে ফাংশান সুইচ, আর এটা হচ্ছে এটা স্টার্ট আর স্টপ, ঠিক আছে। আর এখানে সিরিয়াল ওয়াইজ 1 2 3 নিচে থেকে 4 5 6 7 8 9, আর এটা প্লাস মাইনাস, এটা 0। অন করলাম, পাওয়ার অন করতে টোন এই যে 0 0, রিদিম 0 0, আর রিভাব 120, এরকম অবস্থা হয়ে আছে। দেখছি আমি ভলিউমটা ফুল করা আছে।
সাউন্ডটা অনেকই জোর এবং কিজগুলো খুব সফট। কতগুলো কিজ আছে? 5টা, 5টা, 10টা, 15টা, 16, 17, 18টা, 18টা আছে ব্ল্যাক কিজ আর হোয়াইট 26 আর 18, 44টা কিজ আছে, নোট আছে। তো এর পরের টোন তো দেখতে পাচ্ছ 100 টোন, 50টা রিদিম, 10টা সং, এগুলো সব মার্ক করা আছে, কত নম্বরে কী টোন এগুলো লেখা আছে। হ্যাঁ বন্ধুরা, আমি 00-তে যেটা দেখতে পাচ্ছি পিয়ানো টোন আছে। তো আমি তোমাদের মেন মেন টোনগুলো দেখাচ্ছি, যে সব টোন দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি তোমাদের মেন মেন টোনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে 10 নম্বর ভাইবাফোন, ভাইবাফোন বেল যখনই এটা বাজাতে হবে সাস্টেনটা অন করতে হবে। 16 নম্বর টোন, এটা অর্গ্যান টোন, এটাতে তোমরা রাগিনী টানতে পারবে। 46 নম্বরে একটা টোন আছে স্ট্রিংস। 47 নম্বরে একটা স্লো স্ট্রিংস। এরপরে দেখাচ্ছি 48। তো 56 নম্বরে একটি টোন আছে। তো 57 নম্বর টোনটা দেখে নাও। 58 নম্বর, 60 মানে 60-এ একটি টোন আছে, 62, 64, 65, ফ্লুট, 67। তো এটা হচ্ছে 67 প্যান ফ্লুট, কোরাস। দেখো হারমোনিয়াম, হারমোনিয়াম টোনটি খুবই সুন্দর টোন একটি।
Krishna ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে।
এবার হচ্ছে 92 থেকে ব্যান্ডের 93, তো এরপরে তো এই হচ্ছে মেন মেন টোন। এরপরে একটু এফেক্ট আছে, ঠিক আছে, তো এফেক্ট আছে এগুলো। এরপরে আমি আরও টোনগুলোকে ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব। এরপরে রিদিমটাকেও আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। আজকে রিদিম আমি তোমাদের কিছু বলছি না, অন্য ভিডিওতে দেখাবো। চলো তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম।